প্রিয় দর্শক, সবাইকে অভিনন্দন জানাই আমাদের আমার এই চ্যানেলে। আমি আপনাদেরকে আজকে দেখাবো আমার সবথেকে প্রিয় এবং পছন্দের ফুল কাশফুল। প্রকৃতিতে কত না সুন্দর লাগে যখন এই কাশফুল হাওয়ায় বাতাসে দোলনা, তার পালকগুলো যেন বগের পালকের মতো বিছিয়ে দিয়ে বাতাসে দোলনায় দোলায়। এই গ্রাম বাংলার সৌন্দর্যগুলো যদি উপভোগ করতে চান তাহলে অবশ্যই গ্রামে ছুটে যেতে হবে। অসম্ভব সুন্দর এই প্রাকৃতিক নীলাভূমি, অসম্ভব সুন্দর আমাদের এই প্রাকৃতিক বৈচিত্র্য। সবাইকেই ধন্যবাদ এবং আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং ভালো কিছু নতুন ভিডিও বানাবার উৎসাহিত করুন আমাদেরকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, যেখানেই থাকেন সেখানে সুস্থ এবং সুন্দর মতোই জীবন কাটান। ধন্যবাদ।